Welcome everyone. তো আজকে আমরা চলে এলাম mock test number twenty two. আমরা কিন্তু এভাবে টোয়েন্টি টুটা মক টেস্ট করে নিলাম এবং যারা থিওরি ক্লাসগুলো করনি তারা অবশ্যই থিওরি ক্লাসগুলো করবে এবং মক টেস্টগুলো প্র্যাকটিস করতেই থাকবে। প্রথম question, which type of eczema is caused by stress? Stress বা মানসিক চাপ কোন ধরনের eczema? Atopic eczema, contact eczema, seborrhoeic eczema না ডিসহাইড্রেটিক একজিমা? এক্ষেত্রে সঠিক উত্তর হবে atopic eczema. Next question, the main symptoms of eczema is? এক্সিমার প্রধান লক্ষণ কি? Option A skin dryness, option B fever, option C vomiting না অপশন সি সোয়েলিং। এক্ষেত্রে আমাদের সঠিক উত্তর হবে skin dryness. Which part which part of heart gets a block in heart attack? Heart অ্যাটাকে হৃদযন্ত্রের কোন অংশ ব্লক হয়? আর্টারি, ভেন্স, আওরোটা আর হচ্ছে বাল্বস। এক্ষেত্রে আমাদের সঠিক উত্তর হবে artery. Next question, what test confirms a heart attack? Heart attack নির্ণয়ের জন্য কোন পরীক্ষা করা হয়? ইসিজি, এমআরআই, ব্লাড সুগার না সিটি স্ক্যান? এক্ষেত্রে সঠিক উত্তর হবে E C G. Plant stem cell help mainly in? Plant stem cell মূলত কোন কাজে সাহায্য করে? স্কিন রিপেয়ার, ডাইজেশন, ব্রিদিং না স্লিপ? এক্ষেত্রে আমাদের সঠিক উত্তর হবে skin repair. Which fruit is a common sources of plant stem cell? কোন ফল থেকে সাধারণত প্ল্যান্ট স্টেম সেল পাওয়া যায়? Apple, orange, option C banana না অপশন ডি গ্রাপস। এক্ষেত্রে আমাদের সঠিক উত্তর হবে option A apple. Sea buckthorn help in? Sea buckthorn সাহায্য করে হেয়ার গ্রোথে না হার্ট স্ট্রেংথে না স্কিন গ্লো করতে না ওয়েট লস করতে? এক্ষেত্রে আমাদের সঠিক উত্তর হবে স্কিন গ্লো করতে। Next question, sea buckthorn is rich in which vitamin? Sea buckthorn কোন ভিটামিনে সমৃদ্ধ? Vitamin A, vitamin B, vitamin E না ভিটামিন ডি? এক্ষেত্রে আমাদের সঠিক উত্তর হবে vitamin C. Arthritis cause by pain? Arthritis কোন স্থানে ব্যথা হয়? জয়েন্টে ব্যথা হয়, মাসেলে ব্যথা হয়, স্কিনে ব্যথা হয় না আইসে ব্যথা হয়? এই তোমরা সঠিক উত্তর এটা তোমরা জানাবে কমেন্টের মাধ্যমে, তোমরা এর সঠিক উত্তর জানাবে যে এটার সঠিক উত্তর কি হবে।
The most common type of arthritis is, সবচেয়ে সাধারণ আর্থারাইটিসের ধরন কোনটি? রিমাটয়েড আর্থারাইটিস, অস্টিও আর্থারাইটিস না গাউট আর্থারাইটিস না সোরিয়াটিক আর্থারাইটিস? এক্ষেত্রে আমাদের সঠিক উত্তর হবে অস্টিও আর্থারাইটিস। ডায়াবেটিস, নেক্সট প্রশ্ন, Diabetes is a disorder of, diabetes কোন সিস্টেমের রোগ? ডাইজেস্টিভ, এন্ডোক্রাইনিক না নার্ভাস না মাস্কুলার? এক্ষেত্রে আমাদের সঠিক উত্তর হবে endocrinic. Which organ is mainly affected by diabetes? ডায়াবেটিসে কোন অঙ্গ সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়? হার্ট, আইস, লাংস, স্টোমাক? এক্ষেত্রে তোমরা সঠিক উত্তরটা কমেন্টের মধ্যে জানাবে, কেমন? প্রশ্ন নাম্বার দিয়ে কমেন্টের মধ্যে জানাবে। The main causes of diabetes is, ডায়াবেটিসের প্রধান কারণ কি? ইনসুলিন ডিফিসিয়েন্সি, থাইরক্সিন এক্সেস না ব্যাকটেরিয়াল ইনফেকশন না আয়রন ডিফিসিয়েন্সি? নেক্সট প্রশ্ন, পাইলস আর সোলেন, পাইলস হলো ফুলে যাওয়া। অপশন এ আর্টারি ফুলে যায়, অপশন বি ভেন্স ফুলে যায়, অপশন সি নার্ভ ফুলে যায়, অপশন ডি টিস্যু ফুলে যায়। এক্ষেত্রে আমাদের সঠিক উত্তর হবে ভেন্স যদি ফুলে যায়, ভেইন যদি ফুলে যায় তখনই সেটা কিন্তু piles. The common site of piles is, piles সাধারণত কোন স্থানে হয়? স্মল ইন্টেস্টাইনে, রেকটামে হয়, লিভারে হয়, কিডনিতে হয়? খুব সহজ একটা প্রশ্ন, এটার উত্তর কিন্তু তোমরা প্রত্যেকেই জানো। এটার উত্তর কি হবে পরে সবাই কমেন্টে জানিও। Which organ purify the blood from waste? কোন অঙ্গ রক্ত থেকে বর্জ্য পদার্থকে ছেঁকে ফেলে? লিভার, কিডনি, হার্ট, লাং। এক্ষেত্রে আমাদের সঠিক উত্তর হবে kidney. Liver store which vitamin? Liver কোন ভিটামিন সঞ্চয় করে? Vitamin A, vitamin C, vitamin B twelve না ভিটামিন কে? এক্ষেত্রে সঠিক উত্তর হবে vitamin A. Eosinophilia mainly indicates, eosinophilia সাধারণত কি নির্দেশ করে? অ্যালার্জি, ইনফেকশন, ক্যান্সার না স্ট্রেস? এক্ষেত্রে আমাদের সঠিক উত্তর হবে allergy. The normal range of eosinophilia, রক্তে ইওসিনোফিলিয়ার স্বাভাবিক মাত্রা কত? ওয়ান থেকে থ্রি পার্সেন্ট, টু থেকে ফোর পার্সেন্ট, ফাইভ থেকে টেন পার্সেন্ট আর টেন থেকে টোয়েন্টি পার্সেন্ট। এটা কিন্তু কালকেও আমরা এইটা মক টেস্টের মধ্যে দিয়েছিলাম। তো আজকে আমি দেখি কে কে পারছো। আমি আজকে আর এটার উত্তর বলবো না যে কি হবে।
আয়ুর্বেদে ইউজ is neem for, আয়ুর্বেদে নিম ব্যবহৃত হয় স্কিন পিউরিফায়ারের ক্ষেত্রে, স্লিপ না হার্ট না ডাইজেশনের ক্ষেত্রে? এক্ষেত্রে আমাদের সঠিক উত্তর হবে স্কিন পিউরিফায়ারের ক্ষেত্রে। Which oil helps in joint pain? জয়েন্টে ব্যথা কোন তেল কার্যকর? Castor oil, mustard oil, sesame oil না কোকোনাট অয়েল? এক্ষেত্রে আমাদের সঠিক উত্তর হবে sesame oil. Which test show the liver function? লিভারের কার্যকারিতা পরীক্ষা করা হয় কোন টেস্টের মাধ্যমে? এলএফটি টেস্টের মাধ্যমে, ইসিজি, এমআরআই না সিবিসি? এটার সঠিক উত্তর হবে, এটা একটা ইম্পর্টেন্ট কোশ্চেন, এলএফটি টেস্টের মাধ্যমে। Eczema is mostly eczema is mostly seen in, eczema সাধারণত দেখা যায় এডাল্টসে, আর্লিয়ার্সে, চিলড্রেন না কোনোটি নয়? এক্ষেত্রে আমাদের সঠিক উত্তর হবে children. Sea buckthorn oil is use for, সিবাকথানের যে তেল সেটা উপকারী কোথায়? স্কিন কেয়ারে, টিতে, হেয়ার ফলে না ডাইজেশন? এক্ষেত্রে সঠিক উত্তর হবে স্কিন কেয়ার। লাস্ট প্রশ্ন, অশ্বগন্ধার উপকারিতা কি? অশ্বগন্ধা is beneficially in আর্থারাইটিসে সহায়তা করে না কট না কনস্টিপেশন না ফিভার? তোমরা প্রত্যেকেই এটা কমেন্টের মধ্যে জানাবে। তো আজকের আমাদের মক টেস্ট এখানেই থাকলো, দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী ক্লাসে। আর পিডিএফ এর প্রয়োজন হলে আমাদের কিন্তু হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে, সেখানে তোমরা জয়েন হতে পারো। আমাদের কমেন্ট বক্সের মধ্যে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে। ধন্যবাদ সকলকে।